আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখুন এখানে যে ভেড়াগুলো কিভাবে খাবার খাচ্ছে। আমরা এখন এক জায়গায় বেড়াতে আসছি, ইনাম। এখানে ভেড়াগুলো কিভাবে খাবার খাচ্ছে সেই দৃশ্যটি এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কত সুন্দর চমৎকার ভেড়াগুলো দেখতে, এখানে ঘাস খাচ্ছে। মাসুদ, এই পাতাগুলো আগে দিয়েছি দেখি, আম পাতাগুলা খাই। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ছাগলগুলো পাতাগুলা খাচ্ছে। দেখুন এই যে ছাগলগুলো কত সুন্দর, খুব ভালো লাগতেছে। এখানে কয়টা ভেড়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ছাগল ভেড়া। বন্ধুরা দেখুন খুব ভালো লাগতেছে এই ভেড়াগুলো দেখতে।